ক্যাকা ছিচি করলো, পার্লামেন্টে গিয়ে ভোটাভুটিতে অংশগ্রহণ করেনি। আমি অপেক্ষায় আছি, অনেক কথা বলছে এরা, আমি অপেক্ষায় আছি পার্লামেন্টে এই বিল নিয়ে যখন আলোচনা হবে, যখন ভোটাভুটি হবে, আমি দেখব যে বেটা তৃণমূলের এই উনত্রিশটা এমপি কি করছে, সেই তথ্য নেব। যদি দেখি এরা ভোট না দিয়ে পেছনের দরজা দিয়ে পালিয়ে গিয়েছে, যদি ফ্লাইট করে আসে দিল্লি আপনার দমদম এয়ারপোর্টের বাইরে ওদেরকে বার হতে দেবো না, ঘিরে রেখে দেবো। আর যদি ট্রেনে আসে হাওড়া কি শিয়ালদায় রাজধানী থেকে নামবে, তার বাইরে বার হতে দেব না। কারণ তোমার নেত্রী এখানে বড় বড় কথা বলছে, পশ্চিমবাংলার বিধানসভা থেকে বিলও পাস করিয়ে নিলে, সরি রেজুলেশন পাস করালেন যে এই বিলটা কেন্দ্র সরকার যাতে তুলে নেয় না, এই সংশোধনীটা যেন প্রত্যাহার করে নেয়। আর পার্লামেন্টে গিয়ে যেখানে বলার জায়গা সেখানে না বলে, যেখানে ভোটাভুটির জায়গা সেখানে ভোটাভুটি না করে ওই কাঁচের গিলাস হাত দিয়ে হাত ভেঙে বাইরে সিম্প্যাথি নিতে এলে ছাড়া আর হবে না। এটা দু হাজার উনিশ সাল নয়, দু হাজার চব্বিশ। এটা অনেক হয়েছে সিএ সময় নাটক, ক্যাকা ছিচি বাইরে করলো, মানুষকে ভুল বুঝে আর পার্লামেন্টে গিয়ে বিজেপিকে সুবিধা করে দিল। এবার যদি এই ওয়াকাফ সংশোধনীতে যদি ওই নাটক করে, সেই সমস্ত তৃণমূলের এমপিগুলোকে ছাড় হবে না, তাদের ঘিরে বসিয়ে রাখবো ওখানে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রোটেস্ট করব। আপনি অবাক হবেন আমি কেন এত জোর গলায় বলছি। এ আপনার রানী রাসমণি রোডে তৃণমূলের অনেক এমএলএ এসে অনেক কথা বললো, শুনেছেন তো ওয়াকাফ নিয়ে। এখন তো ওয়াকাফ বিলকে সামনে রেখে তৃণমূলের ভোট ব্যাংক বাড়ানো হচ্ছে। বলছে অরাজনৈতিক সংগঠন, আর প্রোগ্রাম হচ্ছে কার? ব্যানার অরাজনৈতিক, কিন্তু প্রোগ্রাম হচ্ছে রাজনৈতিক। এটা আপনাদের বুঝতে হবে। আমি বিরোধিতা করব না, প্রত্যেকটা ওয়াকাফ নিয়ে যারা আন্দোলন করছে তাদেরকে আমি সংহতি জানাই। হয়তো আমি ফিজিক্যালি এখানে উপস্থিত হতে পারছি না, কিন্তু মেন্টালি আমি সেখানে থাকি। কিন্তু আমাদের দুর্ভাগ্য, এই কঠিন পরিস্থিতিতে জাতি এই সময় ভয়ঙ্কর সমস্যার সম্মুখীন হয়েছে, এই সময়েও কিছু রাজনৈতিক কারবারি আছে যারা নিজেদেরকে রাজনীতি করে না বলে পরিচয় দেওয়ার পরেও যারা রাজনৈতিক ফায়দা এই সময় নিতে আসছে, তাদেরকে আমি ধিক্কার নিন্দা জানাচ্ছি। এই সময় রাজনীতির ফায়দা নেওয়ার প্রয়োজন নয়। জাতি এখন দুদুল্যমান, পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের মুসলমানরা চিন্তিত, ওয়াকাফ সম্পত্তি কি হবে, মাদ্রাসা মসজিদ কবরস্থান ঈদগাহ হাতছাড়া হয়ে যাবে নাকি, এই নিয়ে যখন চিন্তিত, যে ডাকছে তার ডাকে যখন মুসলমানরা ছুটছে, সেই মুসলমানগুলোকে নিয়ে আবার ভোট ব্যাংক করার জন্য যে অপচেষ্টা চালাচ্ছে যারা, তাদেরকে আমি ধিক্কার নিন্দা জানাচ্ছি।
এখন ভাই আইন হয়নি তো, হয়নি এখন আইন, সংশোধনী আছে, জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে ওটা আলোচনা চলছে, হয়তো পরে আসবে। তো এখন কলকাতার রাজসভা থেকে শুরু করে মফস্বল এলাকাতে যে সমস্ত এমএলএরা চিৎকার করছে এটা আল্লাহর সম্পত্তি, একে হাতছাড়া হতে দেওয়া যাবে না, এ মানব না, জীবন চলে যাবে, শুনতে খুব ভালো লাগছে। আমিও বলছি ওয়াকাফ সংশোধনী মানব না, প্রয়োজনে নওশাদ সিদ্দিকী সর্বপ্রথম সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করবে, আপনাদেরকে বলে যাচ্ছি। কিন্তু শুধু এখানে বললে তো হবে না, বলার জায়গা আরো কোথায় কোথায় আছে। আইনসভা, পশ্চিমবাংলার বিধানসভাতে দুদিন এটা নিয়ে আলোচনা হয়েছে, দুদিন আলোচনা হয়েছে যে এই ওয়াকাফ সম্পত্তির ওপরে। যারা বাইরে চিৎকার করছে, নাম বলবো না, বললে লজ্জা লেগে যাবে, বুঝতে পারছেন কারা চিৎকার করছে বেশি? মুসলমানদের নেতা হতে হবে, মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ হয়ে যাবে। আরে ঘোড়ার ডিম হবে সংখ্যাগরিষ্ঠ নিয়ে কি হবে, খাবে না, মাখা দেবে? আরে ভাই যতটুকু আছে তাদেরকে কাজ দাও না, যতটুকু আছে তাদেরকে শিক্ষা ব্যবস্থা দাও না, যতটুকু আছে তাদেরকে স্বাস্থ্য পরিষেবা ঠিকঠাক করে দাও, তা না বাদ দিয়ে সংখ্যাই বাড়াবে। সংখ্যাই বাড়িয়ে কি হবে ভাই? খারাপ ভাবে নেবেন না, ভেড়ার দল থেকে কিচ্ছু লাভ হবে না। বাঘ একটা থাকলেই যথেষ্ট, সিংহ একটা থাকলে যথেষ্ট। আমি কাউকে ভেড়া বলে সম্বোধন করছি না, আমিও সংখ্যালঘু, যদি সংখ্যার বিচারে হয়। বলছে সংখ্যালঘু থেকে আমরা একদিন সংখ্যাগুরু হয়ে যাব। আরে হয়ে হবে এটা কি ভাই? লাভ কি হবে? মারামারি করবে, বোম বাঁধবে, অধ্যাপিকাকে জগ ছুঁড়ে মারবে, বুথ দখল করবে, ভোটের জন্য ভাইকে খুন করবে, ভোটের জন্য নামাজ পড়তে যাচ্ছে সেই সময় মুসল্লিকে খুন করবে অন্য দলের বলে, এই করবে সংখ্যা বেরিয়ে আর একটু বেশি করে গুন্ডামি করবে। তিনি এটা বললেন না, যে সংখ্যায় আছে তাদেরকে উপযুক্ত শিক্ষার ব্যবস্থা করা হোক, তাদের ছেলে মেয়েগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য সেই পরিকাঠামো দেওয়া হোক, তাদের বাড়ির ছেলে মেয়েরা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছে চাকরি নাই তার ব্যবস্থা করা হোক, এ নিয়ে চর্চা করলো না। আমি আবার ফিরে আসছি, তাহলে যারা বাইরে চিৎকার করলো তারা আর ভিতরে গিয়ে একটা শব্দ খরচ করেনি। আমি আপনাদের বলছি, প্রথম দিন যখন ডিবেট হচ্ছিল, লাইভ নাই তো সমস্যা ওইখানে ভাই, সত্যি বলছি, যদি বিধানসভার টিভি থাকতো না আমাকে এত চিৎকার করতে হতো না। ও বুঝতে পারতেন নওশাদ সিদ্দিকী বাইরে কেমন বক্তব্য দেয় আর ভিতরে কেমন বক্তব্য দেয়, বুঝতে পারতেন। কিন্তু দুর্ভাগ্য আমার, অনেক লোকসভা, অনেক আমাদের লোকসভা, রাজ্যসভা, অনেক বিধানসভাতে টিভি আছে, আমাদের পশ্চিমবাংলায় নাই। আপনারা আওয়াজ তুললে হয়তো হবে, কারণ আপনাদের আওয়াজ তুলতে হবে, আপনারা জনগণ। আপনি এখান থেকে জিতিয়ে পাঠিয়েছেন, আপনার এমএলএ ওখানে গিয়ে ঘুমাচ্ছে না, চিৎকার করছে আপনার জন্য। আপনার তো দেখার দরকার ভাই যে আমার এমএলএ কি করছে ওখানে গিয়ে।
সেটা দেখবার কোনো জায়গা নয়। তো প্রথম দিন যখন হচ্ছে বিজেপির পক্ষ থেকে তো বাজে কথাবার্তা, কোনো সারবর্তা নাই, তখন উঠে চিৎকার করছে, বাইরে যায় চিৎকার করে তারা। আমি আমি তখন প্রতিবাদ করলাম, আমি বললাম এইরকম চিৎকার করলে হবে না, হয় আমার একটু সময় বাড়িয়ে দেবেন কালকে আমি বলবো, আর নালের উত্তরগুলো আপনারা দেবেন। চিৎকার করে কি হবে, যে কোশ্চেনগুলো তুলছে উত্তর দিতে হবে। আমি নিজে বললাম যে চিৎকার করে লাভ নেই। তারপরে সেই দিন উনি বক্তব্য দেননি, তারপরের দিনও বক্তার যে লিস্ট আছে দেখি তারও নাম নেই। আমি অবাক হয়ে গেলাম। বাইরে খুব চিৎকার করছে, ভিতরে চিৎকার করেন। ওখানে আমি সাত মিনিট টাইম পেয়েছিলাম, আমার ডেপুটি স্পিকার স্যার মনে হয় আমাকে আরো এক দেড় মিনিট বেরিয়েছিল, অল্প টাইম আর হয়, যা বলার যতটুকু পেরেছি বলেছি। কিন্তু আমার বলার বক্তব্য হচ্ছে এখনো আইন তৈরি হয়নি। তাহলে এখন কোন আইনে চলছে? Principal act nineteen ninety five, ওয়াকাফ বোর্ডের যে আইন আছে সে আইনে ওয়াকাফ বোর্ড এখন চলছে। যদি ওইটা আইন হয় তখন আমি মামলা করব, ওইটাকে স্টে করার জন্য বলবো। তাহলে এখনো পর্যন্ত কিন্তু ওয়াকাফ বোর্ডের আইন যেটা সে আইনে চলছে। তাহলে এরা অনেক চিৎকার করছে, আপনারা জনসাধারণ এই লিডারদের সাথে যোগাযোগ করুন। আমি মিডিয়ার মাধ্যমে ওই সমস্ত লিডারদেরকে বার্তা দিচ্ছি, চলুন এক ঐক্যবদ্ধ হই। আপনারা নেতৃত্ব দেবেন, নওশাদ সিদ্দিকী সবার পেছন দিয়ে দাঁড়াবে। নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকী লিডার হওয়ার স্বপ্ন কোনোদিন দেখেনি আর দেখবেও না। নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকী সব থেকে পেছন সারিতে থাকবে, কিন্তু আপনারাই নেতৃত্ব দেবেন, আপনারাই আগের সারিতে থাকুন। কলকাতায় যে সমস্ত দামি দামি সম্পত্তিগুলো এই তৃণমূলের নেতারা লুটে খাচ্ছে, উনিশশো পঁচানব্বই সালের আইনের মাধ্যমে ওইগুলো উদ্ধার করে রাজ্য সরকার দেখাক যে আমরা সত্যি পশ্চিমবাংলার মুসলমানদের ওয়াকফ সম্পত্তির পক্ষে। তাহলে তো বুঝতে পারবো ভাই। আমি সামনে গেলে আব্বাস সিদ্দিকীর সামনে ওদের নাম হয়ে যাবে, আসার দরকার যাবে না, দরকার নেই আমাদের যাওয়া, পেছনে দাঁড়াবো। পঞ্চাশটা নেতার উনপঞ্চাশ নম্বরে আব্বাস সিদ্দিকী থাকবে, পঞ্চাশ নম্বরে নওশাদ সিদ্দিকী থাকবে। আর মার খাওয়ার হলে আমি আগে থাকবো সবার, যদি মার খাওয়ার জায়গা হয় আমি সবার আগে থাকবো, আব্বাস সিদ্দিকী সবার আগে থাকবে। আমি কি বলছি আপনাদের বুঝতে পারছেন? এখনো আইন হয়নি, তাহলে এখন পুরাতন আইনটাকে কাজে লাগিয়ে সম্পত্তিগুলো তো উদ্ধার করা যেতে পারে। তো সম্পত্তিগুলো উদ্ধার হোক না। বড় নেতা অনেক কথা বলছেন, কলকাতার পার্ক সার্কাসের কোয়েস্ট মলের উল্টো দিকে ওই আশপাশে চার থেকে পাঁচশো কোটি টাকার ওয়াকা প্রপার্টি দখল করে রেখেছে কলকাতায়, দখল করেছে পশ্চিমবাংলার বিধানসভার বিধায়ক একজন তৃণমূলের, হাওড়া জেলার এক বিধায়ক।
কলকাতাতে যেখানে এক কাটার দাম প্রায় দু কোটি টাকা, প্রায় বারো থেকে চোদ্দ কাটা জায়গা তিনি দখল করে রেখে দিয়েছেন। নদিয়া জেলার এক তৃণমূলের বিধায়ক নদিয়া জেলার ভ্যালুয়েবল প্রপার্টি দখল করে রেখেছে। বীরভূম জেলাতে আছে, মুর্শিদাবাদে এক বিধায়ক, তাকে আমি ধন্যবাদ জানাই, সে কিছুটা সংরক্ষণ করার চেষ্টা করছে, দখল হতে দেয়নি। ওখানে আমি প্রথমে খবর গিয়েছিল, এক এমপির কাছে খবর পাঠানো হয়েছিল যে এই জায়গাটা বেয়াত হয়ে যাচ্ছে, এটাকে একটা উদ্ধার করেন না, আপনি এমপি মানুষ। সেই এমপি বলছে আমাকে একটা পার্টি অফিস করতে দিলে আমি ওটা দেখবো। মানে কত বড় অসভ্য বুঝতে পেরেছেন? তৃণমূল দলের এরাই লুট করে নিচ্ছে। এবার আপনি বলতে পারেন আপনারা, তাহলে ভাইজান এখন তৃণমূল কেন এত উঠে পড়ে লেগেছে ওয়াকাফটাকে নিয়ে? এটা ভাবতে পারেন তো? কিছুই উঠে পড়ে লাগেনি। ওরা কি ভাবছে, কেন্দ্র সরকার নতুন আইন নিয়ে চলে আসলে ওই চারশো কোটির প্রপার্টি যেটা লুটে খাচ্ছিল, এবার ওটা শুভেন্দু অধিকারী খাবে, আমি আর খেতে পারবো না। ওই বারো কাটা জায়গাটা হাওড়া জেলার অমুক বিধায়ক লুটে খাচ্ছিল, ওটা এবার সুকান্ত মজুমদার খাবে। বুঝছেন কি বলছি? এরা কেন প্রতিবাদটা করছে বুঝতে হবে। এরা প্রতিবাদটা এই জন্যই করছে, এতদিন আমি লুটেছিলাম, এবার কেন্দ্র লুটবে। এতদিন রাজ্য সরকার লুটে খেয়েছে, এবার কেন্দ্র সরকার সরাসরি লুটে খাবে। এইটা হচ্ছে তফাৎ, দুজনই লুটবে। তা বলে কি কেন্দ্র সরকার যে আইন করছে তার আমরা বিরোধী কেন করছি? আপনাদের ভাবতে হবে। এইটাকে নিয়ে আমাদের সমাজের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভেদ তৈরি করার চেষ্টা করছে। কদিন আগে আমার আমাদের এমপি, আমাদের শ্রীরামপুরের এমপি, আমরা ভাগ্য আমাদের কি জানি, ওই রকম একটা এমপি পেয়েছি আমরা। তিনি হঠাৎ করে বলে দিলেন যেখানে কুড়ি পঁচিশ জন নামাজ পড়বে সেটাই নাকি ওয়াকফ হয়ে যাবে, সেটা নাকি ওয়াকাফ হয়ে যাবে। হতে পারে? আচ্ছা, এখানে তো ধর্মপ্রাণ মুসলিম অনেক আছেন, এখানে ইমাম সাহেব আছেন, মসজিদে আমরা নামাজ পড়ে আসলাম, ধর্মীয় জ্ঞান রাখা মুসলিম সমাজে যারা আছে স্কলাররাও আছেন। এই ইসলাম ধর্মে এই ধরনের কোনো জায়গায় বলা আছে? এটা সম্ভব? এটা নামাজ পড়লেই বলছে নিয়মিত বেশ কয়েকদিন নামাজ পড়লেই নাকি সেটা ওয়াকাফ হয়ে যাবে। এই বলে কি হচ্ছে, হিন্দু মুসলমানের মধ্যে বিভ্রান্ত তৈরি করছে না এরা? এটা ইচ্ছা করে করছে যাতে হিন্দু মুসলমানের মধ্যে বিভ্রান্ত হয় করে। বিজেপি কি বলছে, বা বিজেপি দলের যারা নেতা নেতা কেতা যারা আছে, যেখানেই ওয়াকাফ বোর্ড তার বোর্ড লাগিয়ে দেবে ওটাই নাকি ওয়াকাফ হয়ে যাবে। তারপরে কি বলছে, মন্দিরে লাগিয়ে দিলে মন্দিরটা ওয়াকাফ হয়ে যাবে, হিন্দু বাড়িতে লাগিয়ে দিলে ওয়াকাফ হয়ে যাবে, খেলার মাঠে লাগিয়ে দিলে ওয়াকাফ হয়ে যাবে, শ্মশানে লাগিয়ে দিলে ওয়াকাফ হয়ে যাবে। এখানেও যদি নাকি ওদের কথা অনুযায়ী এখানে যদি নাকি ওয়াকাফ বোর্ড এসে যদি তার বোর্ড লাগিয়ে দেয়, এটাও নাকি ওয়াকাফ হয়ে যাবে। এটা কি এটা এটা কি হতে পারে? আপনাদের স্বাভাবিক জ্ঞানে কি মনে হয় এটা হতে পারে কি? কিন্তু এই বিভ্রান্তটা বিজেপি চালানোর চেষ্টা করছে।
আচ্ছা, আমার কথা কি খারাপ লাগছে আপনাদের? এটা একটু শুনতে শুনবেন না শেষ করে দেবো? আর কারা শুনতে চাইছেন একটু হাত তুলুন তো। বাহ, এতক্ষণ বকে ফেললাম? হ্যাঁ না, অনেক বকে ফেলেছি, আমাকে একটা যেতে হবে, আমার ভাইজানের শালার একটা ইয়ে আছে, কাজ আছে, যেতে হবে। তো এই ধরনের আইন মনে হয় আছে, আইনের ভুল ব্যাখ্যা করছে। আমি তো চ্যালেঞ্জ করছি এখান থেকে মিডিয়ার মাধ্যমে, ওয়াকাফ আইন যে উনিশশো পঁচানব্বই যে আইন আছে আর যে অ্যামেন্ডমেন্ট করছে দু হাজার চব্বিশ, এটা নিয়ে কেউ যদি আমার সাথে বিতর্কে বসতে চায়, নওশাদ সিদ্দিকী একাই হাজির থাকবে, অন্য কাউকে লাগবে না, আমি লড়ে নেব। এবার আপনাদের বলি, এই আইনটা কত ভুল আইন, যে আমার হিন্দু ভাই যদি আপনাকে এই ধরনের কোশ্চেন করে তাকে উত্তর বুঝিয়ে বলবেন। তার আগে একটা কোশ্চেন উঠছে যে হিন্দু ভাইদের জন্য এই ধরনের কোনো বোর্ড নাই, ওয়াকাফ বোর্ড কেন মুসলমানদের জন্য থাকবে? একটা সাধারণ হিন্দু ভাইয়ের কাছে গেলে বা কর্তারা গেলে সে সত্যি ভাববে তো তাহলে আমরা এত হিন্দু ভারতবর্ষে আছি, আমাদের বোর্ড নাই আর মুসলমানদের জন্য বোর্ড থাকবে, তাহলে দুটো বোর্ড যখন আমাদেরও থাকবে না ওদেরও থাকবে না, বন্ধ করে দাও, এটা হয়। কিন্তু সেই হিন্দু ভাইকে আপনাকে জানাতে হবে যে রিলিজিয়াস এন্ডোমেন্ট অ্যাক্ট আঠারোশো সালের দিকে তৈরি হয়েছে, হিন্দু রিলিজিয়াস এন্ডোমেন্ট অ্যাক্ট আঠারোশো সালের দিকে তৈরি হয়ে আছে। হিন্দু ভাইদের মন্দির ধর্মস্থানের কিভাবে রক্ষণাবেক্ষণ করবে তার। আপনারা এখান থেকে একটু আগিয়ে যাবেন, কোথায়? দেগঙ্গা। দেগঙ্গা এখান থেকে যায় না, সে এর সময় পানি নিয়ে কচুয়া ধাম আছে, আর একটা দুটো মনে ধাম আছে কচুয়া এখানে, চাকলা ধাম, চাকলা ধামের পাশ দিয়ে আমরা প্রায় যাই তো, চাকলা ধাম। চাকলা ধামের যে মন্দির কমিটি আছে, যে সম্পত্তি আছে, রক্ষণাবেক্ষণ কি করবে? এই the Hindu religious endowment act অনুযায়ী চলছে। চলে যান কালীঘাট বিখ্যাত, এখন তো চোরেদের মানে কালীঘাট একটা সময় বিখ্যাত কিসের জন্য ছিল আপনারা জানেন, এখন অন্যদিকে বিখ্যাত হয়ে যাচ্ছে, ওই কালীঘাটের কাকুর জন্য বিখ্যাত হয়ে যাচ্ছে। তো কালীঘাটে যে মন্দির আছে, দক্ষিণেশ্বরে যে মন্দির আছে, আমাদের হুগলি বিখ্যাত মন্দির, বিভিন্ন জায়গায় যেগুলো আছে, সমস্ত বিষয়টাই কিন্তু the Hindu religious endowment act অনুযায়ী আঠারোশো সালের দিকে তৈরি হয়েছে, সেই আইন অনুযায়ী চলছে। তাহলে একটা ভুল ধারণা আগে ভাঙবেন, যে ভুল বার্তা ছড়াচ্ছে, তাহলে হিন্দু ভাইদের সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য তাদের আইন আছে। ঠিক একইভাবে খ্রিস্টানদের আছে, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য আলাদা আলাদা আছে, মুসলমানদের জন্য ওয়াকাফ। ওয়াকাফটা কি? ওয়াকাফ বোর্ডের কি ক্ষমতা আছে কারো জায়গায় গিয়ে বলা এটা আমার ওয়াকাফ, এটা ওয়াকাফ করে দাও, এটা ওয়াকাফের জায়গা, এটা বলার ক্ষমতা নাই। আমি আবারও রিপিট করছি, ওয়াকাফ বোর্ডের এমন কোনো ক্ষমতা নাই যেখানে এসে ঝান্ডা লাগিয়ে বলবে এটা ওয়াকাফের জায়গা।
আসার ক্ষমতাই নাই, বলা তো দূরের কথা। এবার কিভাবে ওয়াকফ হয়? ওয়াকফ দুরকম ভাবে হয়। এক ওয়াকফে লিল্লাহ, আল্লাহর নামে মাদ্রাসা মসজিদে দিয়ে দেয়, আর একটা ওয়াকফে আওলাদ। দুটোই আপনি যদি ওয়াকফ করতে চান তাহলে কি করতে হবে? ওয়াকাফ বোর্ডকে গিয়ে আপনাকে বলতে হবে, লিখে দিলেন যে আমার এই জায়গায় এই সম্পত্তিটা আছে, এটা আমি ওয়াকফে আওলাদ করতে পারি বা ওয়াকফে লিল্লাহ করব, করে জানালেন। ওয়াকাফ বোর্ড কি করবে? ওই কাগজটা, আপনার অ্যাপ্লিকেশনটা নিয়ে সার্ভে কমিশনারকে দেবে। নিজেও আসতে পারবে না, মাথায় ভালো করে ঢুকিয়ে নিন। সার্ভে কমিশনারকে দেবে যে এই জায়গাটা সার্ভে করো, এই জায়গাটা দেখো, এই জায়গাটা সঠিক আছে কি না নাই। সার্ভে কমিশনার বা জয়েন্ট কমিশনার কি করবে? ওটাকে সার্ভে করে রিপোর্ট ওয়াকাফ বোর্ডকে দেবে। রিপোর্টে যদি দেখে যে এটা সঠিক আছে, তাহলে ওয়াকাফ বোর্ড কি করবে? তারপরে যে ক্রাইটেরিয়া তৈরি করে দলিল রেডি করে এনরোল করবে। তাহলে এবার বলুন, যারা যে বা যারা মিথ্যাচার করছে, সমাজের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভেদ তৈরি করার চেষ্টা করছে, সম্পূর্ণ তারা ভুল তো। তাহলে ওয়াকাফ বোর্ড নিজে আসতে পারবে না, আসবে কে? Survey commissioner. কখন আসবে? আমি যদি গিয়ে ওয়াকাফ বোর্ডকে বলি আমার এই সম্পত্তিটা আমি ওয়াকাফ করব, তারপরে আমার জায়গায় আসবে, তার আগেও আসতে পারবে না। এই মিথ্যাচারগুলো হচ্ছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমি অনেক ওয়াকাফের প্রতিবাদ সভা শুনেছি, গুটি কয়েক জায়গা ছাড়া সে অর্থে আমি দেখতে পেলাম না যে ফ্যাক্ট কি, কেন আমরা ওয়াকাফের এই সংশোধনীর বিরোধিতা করছি, এটা তুলে বলার। অনেক বলার সময় এই সময় হবে না ভাই, অনেক আছে। আর একটা যেটা চরমভাবে মুসলিম ধর্মীয় ভাবাবেগে আঘাত দিয়েছে এই সংশোধনীতে, ওখানে বলা হচ্ছে আপনি পাঁচ বছর ধর্ম, মুসলিম ধর্ম প্র্যাকটিস করছেন, এটা কালেক্টর সার্টিফিকেট দেবে, তারপরেই আপনি ওয়াকাফ করতে পারেন। এখানে যারা ছিলেন, এখানে ছিল, ওখানে মুরব্বী বসে আছে, এই ওই মুরব্বী আছে, বয়স্ক লোকেরা আছে তো ভাই এখানে অনেক, আমাদের মসজিদ এখানে কাছে আছে, আপনাদের নিয়মিত নামাজ পড়ে এমন মানুষ আছে, অনেকের কপালে দাগ আছে, অনেকের কপালে দাগ নেই, ঠিক আছে। এখন যে আইন তৈরি করছে ওরা, তৈরি করতে চাইছে, পাঁচ বছর কম করে আপনি ধর্মীয় মুসলিম ধর্ম প্র্যাকটিস করছেন, এটা প্রমাণ হলে তারপরে আপনাকে আপনি ওয়াকাফ করতে পারেন। এবার আপনি ওয়াকাফ করতে চাইছেন, ডিস্ট্রিক্ট কালেক্টর বলল, ও আপনি মুসলমান? হ্যাঁ। বাপের নাম কি, মায়ের নাম কি? হুম। দেখলো আপনাকে না তো আপনি পাঁচ বছর ধরে তো নামাজ পড়েননি। প্র্যাকটিসিং ইসলাম যে কোডটা দিয়েছে, প্র্যাকটিসিং ইসলাম, আপনি তো পাঁচ বছর ধরে নয়, তাহলে আপনি আর ওয়াকাফ করতে পারবেন না। মানে কোন জায়গায় সর্বনাশ করতে চাইছে একটু বুঝবেন। বিজেপি বলছে মুসলমানদের ভালো করব, আর আমরা পৃথিবী ভারতবর্ষের এত বোকা মুসলমান যে বিজেপির বিরোধিতা করছি আমরা। কেন বিরোধিতা করছি এটাকে জানতে হবে। বললাম না কাগে কান নিয়ে চলে গেছে, বললাম না আপনার কানে হাত দিয়ে দেখতে হবে আছে কি না নাই। কেন আমরা এর বিরোধিতা করছি, কোন জায়গায় কোপটা মারছে? এবার বলুন তাহলে কে প্র্যাকটিসিং ইসলাম, কে নন প্র্যাকটিসিং ইসলামের মধ্যে আছে, তাহলে ফারাকটা কে করবে? District collector. এবার ফজরের নামাজ আপনি পড়ছেন কি পড়ছেন না, ডিস্ট্রিক্ট কালেক্টর ওই ডিএম অফিস থেকে বলতে পারবে তো, ডিএমডিসি অফিস থেকে বলতে পারবে। তাহলে প্রতিটা মুসলমানের সাথে একটা করে অফিসার দিয়ে রাখতে হবে রাজ্য সরকার নাহলে কেন্দ্র সরকারের, যে রমজান মাস আসলে এক বছর এক মাস রোজা রাখছে কি রাখছে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে কি পড়ছে না, ঠান্ডার সময় বয়স মানে ঠিকঠাক উজু করছে কি করছে না, জাকাত ঠিকঠাক দিচ্ছে কি দিচ্ছে না, কুরবানির সময় সমর্থ হওয়ার পরেও সে কুরবানি দিচ্ছে কি দিচ্ছে না, সমর্থ থাকার পরে হজে যাচ্ছে কি যাচ্ছে না, এটা সবটা দেখতে হবে প্র্যাকটিসিং ইসলামের জন্য। তাহলে এটা দেখবে কিভাবে? তাহলে এক একটা মানুষ মুসলমান পিছু একটা করে অফিসার দিতে হবে, এটা কি সম্ভব? দেবে না। তখন আপনাকে কি করবে? আপনি যখন মনে করলেন ওয়াকফ করব, তাহলে আর ওয়াকফটা আর করতে পারবেন না। কেন ওয়াকফ করা হয়? দুটো কারণে, একটা হচ্ছে আল্লাহর জন্য, আর একটা নিজের জন্য। নিজের জন্য কেমন? যে আপনি আপনি দশ বিঘে জায়গা কি পাঁচ বিঘে জায়গা আপনি দেখলেন আমার ছেলেকে দিয়ে যাব আমি, এমনিভাবেও তো ছেলে মেয়েরা পাবে, কিন্তু যদি এমনি ছেড়ে রেখে যায় আপনার ছেলে হয়তো বেচে কিনে খেয়ে নিতে পারে, হয় না এরকম? বাপ সম্পত্তি রেখে গেছে, ছেলে বিক্রি করে খাচ্ছে কাজ কাম বাদ দিয়ে। বাপ বলছে না ও করতে দিলে হবে না, ছেলে না সম্পত্তি বিক্রি করতে পারে, তার জন্য একটা লাইন করতে হবে। কি ওয়াকাফ বোর্ডকে দিয়ে গেলে কি হবে? ছেলে সম্পত্তিটা বিক্রি করতে পারবে না, দেখভাল করতে পারবে, ডেভেলপ করতে পারবে, সব করতে পারবে, দলিলের নাম চেঞ্জ করতে পারবে না। দলিলের না নাম চেঞ্জ করার ফলে আপনার সম্পত্তি আপনার নিচের দশ পুরুষও চলবে, যত চলবে ততই। আপনার ছেলে ভোগ করলো, আপনার পোতা ভোগ করলো, তার ছেলে তার ছেলে তার ছেলে করতে করতে সম্পত্তিটা ভোগ হলো, বিক্রি করতে পারবে না। এটাও কিন্তু কেন্দ্র সরকার বকলমে বন্ধ করতে চাইছে, বুঝবেন ভালো করে।
আপনি দেখলেন যে আপনার ছেলেকে যদি আমি এমনি সম্পত্তিটা দিয়ে দিই ও বেচে কিনে খেয়ে ফেলবে, ও ছেলে আমার সুবিধার ছেলে বুঝতে পারছে না, কিন্তু আমি অফ করে যাই, অকফে আওলাদ, আমার ছেলে দেখভাল করবে, আমার ছেলে মাঠে জমি আছে, ধান রুইবে, ধান তুলবে, বিক্রি করবে, খাবে, কিন্তু জমি বিক্রি করতে পারবে না। এজন্য অকাফ করা যায়। এই ওয়াকাফ করার, তাহলে ওয়াকাফ বোর্ডের কাজ কি? ওয়াকাফ বোর্ড নিয়মিত আপনার ওই জমিটাতে ফলো রাখবে। জমি আছে মাটি তুলে বিক্রি করে দিচ্ছে না তো ছেলে, এটা আটকাবে ওয়াকাফ বোর্ড। ওয়াকাফ বোর্ড দেখবে এই জমির চরিত্র ঠিক আছে না নাই। এই ওয়াকাফ বোর্ড দেখার জন্য এক বছরে ওই জমি থেকে যা ইনকাম হবে তার সেভেন পার্সেন্ট টাকা ওয়াকাফ বোর্ড নেবে। এটা হচ্ছে ওয়াকাফ। অনেক বিস্তার আলোচনা আছে, অত গেলে ব্রেন খারাপ হয়ে যাবে, ব্রেন খারাপ হয়ে যাবে এই মুহূর্তে। আর আমার সময় আমাকে যেতে হবে একদম নিউটনের ওই মাথায়। তা।